নগরীর চাঁদগাঁও থানা শ্রমিক দলের উদ্যোগে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবি ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীর ফাঁসির দাবিতে 29 নভেম্বর বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ বহদ্দারহাট গোল চত্বরে অনুষ্ঠিত হয়েছে। স্বৈরাচার সরকার পতনের জন্য আইনজীবী ফোরামের যত আন্দোলন সংগ্রাম ছিল, তার অগ্রভাগে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথেও সম্পৃক্ত ছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। স্বৈরাচারের দোসর ইসকন যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ হবে না, আলিফ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন চাঁদগাঁও থানা শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি আব্দুল হান্নান রুবেল।
সাইফুল ইসলাম আলিফ ভাই, উনি আমাদের একজন সহযোদ্ধা। আজকে যারা আলিফ ভাইকে হত্যা করছে, তারা আর কেউ নয়, তারা হচ্ছে যে স্বৈরাচার পলায়ন করেছে, সেই স্বৈরাচারের দোসরেরা এবং উগ্রবাদী সংগঠন ইসকন ভারতের দালাল। এই উগ্রবাদী সংগঠন ইসকনের নেতৃত্বাধীন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকাণ্ড হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। সাইফুল ইসলাম আলিফ ভাই, উনি স্বৈরাচার পতনে সকল আন্দোলনে উনি নেতৃত্ব দিয়েছিলেন। আইনজীবী ফোরামের যত আন্দোলন ছিলেন, নেতৃত্বাধীন তিনি সাইফুল ইসলাম আলিফ ভাই ছিলেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের সাথে উনি ঐক্যবদ্ধ ছিলেন। ছাত্রদেরকে তিনি দিক নির্দেশনামূলক কথাবার্তা বলতেন এবং আমরা যখন জেলে ছিলাম, আমাদের জন্য সাইফুল ইসলাম আলিফ ভাই সকল আইনজীবীদের একসাথে নিয়ে উনি লড়তেন। এবং আমরা সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য, মৃত্যুর জন্য যতক্ষণ এই স্বৈরাচারের দোসর ইসকন যতক্ষণ নিষিদ্ধ না হবে, যতক্ষণ এই হত্যাকারীদের আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা চাঁদগাঁও থানা শ্রমিক দল, এই চাঁদগাঁও থানায় আমরা এদের বিরুদ্ধে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ এবং আপনার ছাত্রলীগের কোনো নৈরাজ্য আমরা বরদাস্ত করব না।
এর আগে বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে বিক্ষোভ মিছিল প্রধান সড়ক প্রদক্ষিণ করে বহদ্দারহাট এলাকায় এসে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ মিলিত হন সংগঠনের নেতৃবৃন্দরা।
শত শত লাশের বিনিময়, শত শত হাজারো মানুষ আহতের বিনিময় আজকের এই যে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, সেই স্বাধীনতা পেয়ে এসে এই উগ্রবাদী সন্ত্রাসীরা তারা আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। প্রতিহত করতে আমরা চাঁদগাঁও থানা শ্রমিক দল যেই প্রোগ্রামে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা এই উগ্রবাদী সংগঠন ইসকনকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজ হাওলাদার, মাহবুবুর রহমান, সাদ্দাম হোসেন রুবেল, মোহাম্মদ তৈয়বুল ইসলাম তৈয়ব, মোহাম্মদ নজরুল, সুজন কাদের রাজুসহ আরও অনেকেই। Desk news, Citynewstv 24, Chattogram.